বগুড়া শহরকে রক্তাক্ত করে গেল, সেই জায়গা থেকে বেরিয়ে এসে দেউলি যুব সমাজ একটি ভালো আয়োজনে আপনারা অবশ্যই যুব সমাজদের সাথে দেখবেন এবং সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং এই মজিবুর মুন্না একজন ক্রীড়াপ্রেমিক ব্যক্তিত্ব এবং এই মুন্না যতদিন এই দেউলিতে থাকবে আমি আশা করি আজকের প্রথম পুরস্কার একটি বড় খাসি এবং দ্বিতীয় পুরস্কার একটি আয়োজন করা সম্ভব। এবং আমরা আশা করি সামনে আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তি এই যুব সমাজদের সাথে দেখবেন এবং এর চাইতেও বড় বড় টুর্নামেন্ট আয়োজন করতে কিন্তু এই যুব সমাজ আশ্বস্ত হবে। এবং আমরা আশা করি এই প্রথম আয়োজন অত্যন্ত সার্বিকভাবে এবং ভালোভাবে শেষ হবে, এটা কিন্তু আমরা আশা রাখতে পারি। এখন পর্যন্ত সুন্দরভাবে কিন্তু এগিয়ে অনেক দূর থেকে এবং কাছে এসে আজকের এই হাই ভোল্টেজ উদ্বোধনী ম্যাচটি উপভোগ করবেন সমস্ত মহিলা দর্শক মা বোনদের জানাই আন্তরিকভাবে অভিনন্দন এবং।